ঘন কুয়াশা ও কনকনে ঠান্ডায় জবুথবু জলপাইগুড়ি। শীতের দাপট এখনো অব্যাহত। ঘন কুয়াশার চাদরে ঢেকে রয়েছে জলপাইগুড়ি শহর ও সংলগ্ন এলাকা। রাত নামার পর থেকেই কুয়াশার প্রভাব বাড়তে শুরু করে, যার ফলে দৃশ্যমানতা কমে যাচ্ছে বিভিন্ন জায়গায়। কনকনে ঠান্ডায় কার্যত জুবুথুবু হয়ে পড়েছেন জেলার মানুষজন। শীতের তীব্রতা থেকে রক্ষা পেতে ভোর ও রাতের দিকে বহু মানুষকে আগুন পোহাতে দেখা যাচ্ছে। পাশাপাশি উষ্ণতার খোঁজে চায়ের দোকানগুলোতে জমছে ভিড়, বাড়ছে শীতের পোশাকের চাহিদাও। শহরের বিভিন্ন শীতবস্ত্রের দোকানে ক্রেতাদের আনাগোনা চোখে পড়ার মতো। আবহাওয়া দপ্তরের সূত্র অনুযায়ী জলপাইগুড়ির বর্তমান তাপমাত্রা নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে, যা স্বাভাবিকের তুলনায় বেশ কম।
করবা নাকি?
নাতি উঠে যাবে।
যা ঠান্ডা, হাত পা বোকা লাগে যাচ্ছে।
নিবেন।
আর কেমন এই শীতের কাপড়?
এখন ব্যবসা ভালো আছে, আগের থেকে খুব ভালো আছে ব্যবসা।
হ্যাঁ, কেন কি কি রেখেছেন? কেন ব্যবসা ভালো কেন?
এখন জ্যাকেট হবে, হুডি হবে, আপনার ট্র্যাক প্যান্ট হবে, গরম প্যান্ট হবে, ইয়ে ইয়ে হবে, উইন্ডচিটার হবে।
কদিন থেকে ব্যবসাটা উঠেছে আপনাদের, ভালো হচ্ছে?
চার দিন ধরে খুব ভালো ব্যবসা।
কেন ভালো ব্যবসা কেন?
এই শীতের জন্য, শীত পড়ছে বলে।
তো কদিন আগে কি খারাপ ছিল?
খুবই খারাপ ছিল ব্যবসা।
এখন কি মানে মাল এনে তার সময় বিক্রি?
মাল এনে দিতেই পারছি না কাস্টমারকে, এমন উপায় হয়েছে। এই যে কালকে আমাদের আবার মাল ঢুকবে, কালকে নিউ কালেকশন ঢুকবে।
কি নাম কি নাম আপনার?
মঙ্গল মণ্ডল।